জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন দুটি ছুঁচ এবং দুটি লাল পাকা লঙ্কা দিয়ে। এই পদ্ধতিটি করে আপনার সেই ভালোবাসার মানুষ যে আপনাকে দিন রাত মারাত্মক কষ্ট দেয়, যার জন্য মারাত্মক চিন্তা করছেন, সেই ব্যক্তিকে আপনার ভালোবাসায় পাগল করে রাখুন। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে, নিজের স্বইচ্ছায় আপনার কাছে মিলন করার জন্য ছুটে আসবে। দর্শক বন্ধু, আজকের এই পদ্ধতিতে দর্শক বন্ধু, হয়তো আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, আপনাকে দেখলে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন আর তার কথা আপনি চিন্তা করছেন, আপনাকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি হয়তো 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন পেছন ঘুরে তাকে কাছে পাওয়ার জন্য। বহু রকম আপনি চেষ্টা করেছেন, তার মনকে জয় করে আপনি আপনার কাছে রাখার চেষ্টা করেছেন, তার একটু ভালোবাসা পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই ব্যক্তি আপনার ভালোবাসা বোঝে না, আপনাকে চায় না, আপনাকে ইগনোর করে, আপনাকে দেখলে মুখ সরিয়ে নেয়। আর আপনি তার পেছন পেছন ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, কারণ আপনি তাকে একটু চোখে দেখে মনটাকে শান্তি দেওয়ার জন্য আপনি ফলো রাখছেন। যেই আপনার সাথে এক রাস্তায় দেখা হচ্ছে, সে আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে বা অন্য রাস্তায় চলে যাচ্ছে, আর আপনি দর্শক বন্ধু তখনই মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন।
বা কোনো তান্ত্রিক দ্বারা আপনি কাজ করিয়ে এখনো পর্যন্ত আপনার ভালোবাসার মানুষকে কাছে পাননি। সময়ের পর সময় যাচ্ছে, দিনের পর দিন কেটে যাচ্ছে দর্শক বন্ধু, কিন্তু আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসছে না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট আর চিন্তাকে দূরে রেখে আজকের এই পদ্ধতিটি একটি ছুঁচ আর দুটি পাকা লঙ্কা আর একটি ম্যাজিক নাম্বার দিয়ে এই উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আমি দর্শক বন্ধু আপনাদেরকে বলবো এই দুটি লাল পাকা লঙ্কার মধ্যে কি ম্যাজিক নাম্বার আছে এবং কিভাবে এই উপায়টি করতে হবে আপনাকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, যাতে আপনার এই কাজটি করে আপনার ভালোবাসার মানুষ খুব দ্রুতভাবে আপনার কাছে ছুটে আসে। তাই যদি দর্শক বন্ধু এই ভিডিওর মাধ্যমে যে বশীকরণ উপায়টি আপনি করতে চান বা শিখতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিও ভালো করে বুঝুন, ভালো করে বুঝে নিয়মগুলো জেনে তারপরে করুন। আবারও দেখা যাচ্ছে অনেকের মধ্যে একটা সম্পর্ক ছিল ভালো মধুর সম্পর্ক, সেই সম্পর্ক ভেঙে গেছে। 2 বছর 4 বছর বা 6 মাসের একটা সম্পর্ক ছিল, আপনি ভালোবেসে ফেলেছেন তাকে, তাকে ছাড়া আর আপনি চলতে পারবেন না। আজকে তাকে ফোন করছেন, আপনার ফোন নাম্বারটি ব্লক লিস্টে পড়ে রয়েছে। আপনি SMS করছেন, আপনাকে রিপ্লাই দিচ্ছে না। যত ফোন বা যত SMS করছেন সে আপনাকে তত দূরত্ব বাড়িয়ে দিচ্ছে। নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, আপনাকে আর গুরুত্ব দিচ্ছে না। আজকের এই উপায়তে আবারও আপনাদের সেই ভালোবাসার মানুষ ফিরে আসবে, মধুর সম্পর্ক হবে। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো এই বশীকরণের নিয়ম এবং কোন সময় করতে হবে, কি বারে করতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু আজকের এই বশীকরণ যে কোনো শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমার দিন আপনি করতে পারবেন। আপনাকে সংগ্রহ করতে হবে একটি বড় মাপের ছুঁচ, এক দামে কিনে নিয়ে আসতে হবে। শনি অথবা মঙ্গলবার দিনই আপনাকে কিনতে হবে এক দামে। মনে রাখতে হবে যে নিয়মগুলো সঠিকভাবে করতে হবে। আর দুটি লাল পাকা লঙ্কা আপনাকে নিতে হবে, 100 গ্রাম বা 1 কিলোর থেকে বেছে নিতে পারেন আপনি। দুটো লাল পাকা লঙ্কা বড় সাইজের বড় মাপের আপনাকে নিতে হবে। আর একটি লাল পেন। এই কটি জিনিস নিয়ে আপনার ঘরে বসে আপনি এই কাজটি করতে পারবেন। না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে। যা করার দর্শক বন্ধু আপনি দূর থেকে এই কাজটি করতে পারবেন। কি করতে হবে দর্শক বন্ধু?
ঘরে বসে আপনাকে শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে আপনাকে বসতে হবে। আপনার ঘরে পবিত্র স্থানে আপনি যেখানে নিত্য পুজো দেন, ভগবান শ্রীকৃষ্ণ হোক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, আপনার আসনে যে দেবদেবী আছে বা লোকনাথ বাবা, যে যাকে ভালোবাসেন সেই আসনে বসে ধূপ প্রদীপ জ্বালাবেন। অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। এই ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে দর্শক বন্ধু আপনাকে বসতে হবে ঠিক 8:45 থেকে 11:45-এর মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। মনে রাখতে হবে 8:45-এর আগে আপনি বসলে হবে না, 8:45-এর পরে বসবেন আর 11:45-এর মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে। বসে নিয়ে দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে, যাকে আপনি বশীকরণ করবেন তার সঠিক নামটি আপনাকে জানতে হবে। তার কি নাম বা আপনার কি নাম সে যাতে জানে, এই দুটি নাম লাগবে আর একটি ম্যাজিক নাম্বার আছে। আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে বা যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবে। নিজের ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার জন্য বা কাছে পাওয়ার জন্য করতে পারবে। দর্শক বন্ধু কি করতে হবে দর্শক বন্ধু আমি আপনাদেরকে দেখাবো। ঠিক এইরকমভাবে আপনাকে কাজটি করতে হবে। তার আগে কিছু কাজ আছে, আমি হাত দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। এই ভেতরের সাইডে, এটার ভেতরের সাইডে আপনার নাম সর্বপ্রথম দেবেন, আর এই সাইডের এখানে আপনার ভালোবাসার মানুষের নাম। আগে পিছিয়ে হলে কোনো সমস্যা নেই, এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন। আর এই পেছন সাইডে একটা ম্যাজিক নাম্বার থাকবে, আর এটারও পেছন সাইডে একটি ম্যাজিক নাম্বার থাকবে, যে নাম্বারটি আমি এখনো পর্যন্ত আপনাদেরকে বলিনি। ভেতরে নাম, একটাই আপনার নাম আর একটাই আপনার ভালোবাসার মানুষের নাম, যে কোনো একটার মধ্যে দিতে পারেন। এর জন্য কোনো ডানে বায়ে কোনো নির্দিষ্ট নেই যে এই সাইডে দিতে হবে ওই সাইডে দিতে হবে, কিন্তু নাম্বারটা ঠিক এর পেছনে আর এর পেছনে, যে নাম্বারটি আমি আপনাদেরকে বলবো। দিয়ে কি করতে হবে সে বিষয়ে বলবো দর্শক বন্ধু। নামটা দেওয়ার পরে এই পেছনে নাম্বারটি দেবেন, যে নাম্বারটি আমি আপনাদেরকে এখন বলবো। নাম্বারটি হলো দর্শক বন্ধু 973, এই পাশে 973, আবারও এই পাশে 973। নাম্বারটি আমি লিখে দিচ্ছি না, আবারও বলছি 973, এই সাইডে আর এই সাইডে, আর ভেতরে নাম, এই সাইডে আপনার নাম, আপনার ভালোবাসার মানুষের নাম দিয়ে এরকম রাখতে হবে।
কি করতে হবে তারপরে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে সেই সমস্যায় ভুগছে, বেরোনোর চেষ্টা করছে, বেরোতে পারছে না, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে দর্শক বন্ধু। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে যদি কোথাও কোনো রকমভাবে আপনার বুঝতে সমস্যা হয়, কোনো কিছু বুঝতে পারছেন না, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা এটা আমার কল নাম্বার, এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন বা যে কোনো বিষয় আলোচনা করতে পারবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। যদি আমি কোনো কর্মে ব্যস্ত থাকি 2 মিনিট বা 2 ঘন্টা সময় দেবেন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আমি দেব। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে কি করতে হবে। নাম্বারটি দুই সাইডে দিতে বলেছি, এই পাশে নাম্বার, এই সাইডে নাম্বার, ভেতরে নাম দেওয়ার পরে দর্শক বন্ধু ওই 8:45 থেকে 11:45-এর মধ্যে এই কাজটি কমপ্লিট করবেন। তারপরে আপনার বাড়িতে থাকুক বা যেখানেই থাকুক, কলা গাছ যদি আপনার বাড়িতে না থাকে, কোনো বাগানে থাকে, চুপচাপ কথা কারোর সাথে কিছু বলবেন না। আসন থেকে ওঠার পরে যত দূরেই থাকুক কলা গাছ, কথা বলবেন না, চুপচাপ ওখানে চলে যাবেন। আর সেই ব্যক্তির মুখটাকে আপনি একটু অনুভব করবেন এবং আপনার কপালে এটা তিনবার ঠেকাবেন, আপনার এই চোখে ঠেকাবেন, এই চোখে ঠেকাবেন এবং বুকের বাম সাইডে ঠেকিয়ে যে ভগবান বা যাকে আপনি ভালোবাসেন, সে কালী, শিব, মা মনসা, তার নাম একটু স্মরণ করে আপনি ওই আসন থেকে উঠে এই লঙ্কা দুটোকে ভালো করে অ্যাডজাস্ট করে, ভালো করে এক কোনো ফাঁকা যাতে না থাকে, যে কোনো কলা গাছে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। কিন্তু যাবার সময় কারোর সাথে কথা বলবেন না এবং কি করছেন কেউ যাতে না দেখতে পারে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বললাম, যদি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে, আবারও আপনাকে অনেক ভালোবাসবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।